আবার মহিলাদের ব্যাপারে আসবে, সেটা কি আসবে? সেটা হলো জাহিলি যুগের মধ্যে যখন বাবা মারা যেত, বাবা মারা গেলে সাধারণত একজন লোকের দুইটা তিনটা ওয়াইফ বা বিবি থাকতো। বাবার যে বড় ছেলে ছিল, জাহিলি যুগে বাবা মারা গেলে সেই তার সম্পত্তির মালিক হইতো বড় ছেলে, এবং তার যে তার মা ছাড়া আরো দুইজন যে তার বাবার স্ত্রী আছে, বোঝা যাচ্ছে কথা, তার তো মোট তিনটা মা না, তার মধ্যে যে একজন আপন মা, এবং সে ছাড়া যে আরো দুইজন মা আছে, জাহিলি যুগে এই বড় ছেলে তাদেরকেও নিজের ওয়ারিস মনে করত, নিজের ওয়ারাসাত মনে করত, তাদেরকেও মনে করতো এটা হলো আমার পৈতৃক সম্পত্তি। বাবা আগে এই সমস্ত মায়ের বা মহিলার মালিক ছিল, এখন আমি এদের মালিক, মানে আমি এখন আমার পৈতৃক সম্পত্তি যেভাবে আমি ব্যবহার করতে পারি, আমি এই বিবিগুলোকে, এই স্ত্রী লোকগুলোকে আমি সেভাবে ব্যবহার করতে পারবো। এগুলো জাহিলি যুগের মধ্যে তাদের ধারণা ছিল। কোন স্ত্রী লোককে আপনি তালাক দেন, তালাক দেওয়ার পরে তার কাছে অনেক সম্পত্তি আছে, সম্পত্তি থাকার কারণে যদি সে এখান থেকে চলে যায় তাহলে আপনি সেই সম্পত্তিটা পাবেন না। এখন না পাওয়ার কারণে আপনি বিভিন্ন কৌশল করলেন, বিভিন্ন কৌশল করলে সেই সমস্ত স্ত্রীকে আপনার বাড়িতে আপনি রেখে দিবেন, ততক্ষণ না পর্যন্ত আপনি শর্ত করলেন যে আমার এই সম্পত্তিগুলো যদি তুমি আমাকে না লিখে দাও তাহলে আমি তোমাকে আমার বাড়ি থেকে যাইতে দেব না। সে সমস্ত ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলো নাযিল করে বলতেছেন এই সমস্ত সকল কাজগুলো হলো পুরুষদের উপর হারাম হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা ইয়াহিল্লু লাকুম আন তারিসুন নিসাআ কারহা, তোমাদের জন্য হালাল হবে না যে তোমরা কোনো স্ত্রী লোকের ওয়ারাসাত হবা, স্ত্রী লোকের সম্পদকে জোরপূর্বক হরণ করবা, এটা তোমাদের জন্য কি হবে না, বৈধ হবে না। ওয়ালা তা'দুলুহুন্না লিতাযহাবু বিবাদি মা আতাইতুমুহুন্না, এবং তোমরা তাদেরকে আটকে রাখবে না যাতে করে তারা না নিয়ে যাইতে পারে তোমাদের থেকে মহারানা হিসাবে অথবা অন্য কোনো কারণে যে সম্পত্তি তোমরা তাদেরকে দিয়ে দিয়েছো, এখন তুমি চাচ্ছ সেই বউকে তালাক দিতে, এখন সে বউ তো চলে যাবে তোমার থেকে, এখন তুমি তাকে ছাড়তে চাচ্ছ না, তাতে করে তুমি অন্যায়ভাবে তাকে ঠেকাও রাখবে না, তাতে করে সে যা তুমি তাকে সম্পত্তি দিয়েছিলে বা মহর দিয়েছিলে বা গহনা দিয়েছিলে, সে যদি সেগুলো নিয়ে চলে যাইতে চায় তাহলে তাকে চাইতে দিতে হবে। হ্যাঁ, যদি সে কোনো অশ্লীলতার মধ্যে যদি লিপ্ত হয়, তাহলে সেক্ষেত্রে তুমি তাকে কি করতে পারবা? ঠেকায় রাখতে পারবা। মানে আপনি আপনার একটা বিয়ে করেছেন, বিয়ে করার পরে আপনার স্ত্রীটার স্বভাব চরিত্র ভালো না, না হওয়ার পরে আপনার ওই স্ত্রীকে 10 লক্ষ টাকা দেলমোহর দিয়েছিলেন এবং অনেক গহনা দিয়েছেন, ফ্ল্যাট কিনে দিয়েছেন, এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু দিয়েছেন। দেওয়ার পরে যেহেতু আপনার স্ত্রীর স্বভাব ভালো না, সেহেতু আপনি চাচ্ছেন না যে তার সাথে আর সংসার করা যায়, একটা পর্যায়ে তাকে আপনি ছেড়েই দিবেন। এখন ছেড়ে যে দিবেন, যদি আপনার স্ত্রী স্পষ্ট কোনো অশ্লীলতার মধ্যে জড়িত না হয়, যদি কোনো পরকীয়া না করে থাকে, ব্যভিচার না করে থাকে, যদি এমনি ছাড়াছাড়ি হয়ে যায়, সেক্ষেত্রে আপনি স্ত্রীকে যে মোহর দিয়েছিলেন বা যে গহনা দিয়েছিলেন বা যে ফ্ল্যাট দিয়েছিলেন, যে জমি দিয়েছিলেন, আপনি কোনোটাই কি করতে পারবেন না, ফেরত নিতে পারবেন না। হ্যাঁ, যদি স্ত্রী যদি আপনার থেকে তালাক নেয় বা ডিভোর্স নেয়, সে নিজে পরকীয়া করে বা নিজে কোনো ব্যভিচার করে, আপনি বুঝতে পারছেন যে ওই ব্যভিচারের কারণে সে আমার থেকে চলে যাচ্ছে এবং আমার থেকে চলে গেলে আমার 10 লক্ষ টাকা দেলমোহর, বাড়ি, ফ্ল্যাট সব নিয়ে যাবে এই মহিলা, সেক্ষেত্রে আপনি তার উপরে অ্যাকশন নিতে পারবেন। কিন্তু আপনার সংসারের মধ্যে যে কোনো কারণে তালাক হয়ে যাচ্ছে, কিন্তু মহিলার কোনো দোষ নাই, মহিলার স্বভাব চরিত্র ভালো, সেক্ষেত্রে আপনি ওই মহিলাকে কি করতে পারবেন না, ঠেকাইতে পারবেন না। তাকে সমস্ত সম্পত্তি দিয়ে তাকে কি করতে হবে, বিদায় করতে হবে। ওয়াশিরুহুন্না বিল মারুফ, তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে। ফাইন কারিতুমুহুন্না ফাসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। অনেক সময় হয় যে আপনার বিবিকে আর পছন্দ হচ্ছে না, বিবি দেখতে কুৎসিত বা এখন বুড়া হয়ে গিয়েছে, তুমি অপছন্দ করতেছো, তাকে তুমি ছাড়াই দিতে চাচ্ছ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই সমস্ত ক্ষেত্রে তোমরা বিবিদেরকে কি করা যাবে না, মানে তালাক দেওয়া যাবে না। হয়তোবা তোমরা তাদেরকে তাদের বৎসরদের কারণে পছন্দ করছো না, অথবা তারা এখন বৃদ্ধ হয়ে গিয়েছে বলে পছন্দ করতেছো না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই বৃদ্ধ নারীর কারণে, অথবা এই কুৎসিত নারী হোক, কালো নারী হোক, তার স্বভাব চরিত্র ভালো এবং নামাজি নারী, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার ব্যবসার মধ্যে বরকত দান করবেন, তার জন্য তোমার জীবনের মধ্যে বরকত দান করবেন। তাহলে কি কথাটা বোঝা গেল? মানে স্ত্রী তালাকের ক্ষেত্রে যদি স্ত্রী বয়স্ক হয়ে যায় অথবা দেখতে কালো হয়, তোমার কাছে ভালো লাগতেছে না, এবং তাকে অন্যায়ভাবে তুমি কি করতে পারবে না, ছাড়তে পারবা না। আর যদি তুমি আগে অনেক সম্পত্তি দিয়েছো, যে কোনো কারণে তালাক দিতে হচ্ছে, তাহলে যা দিয়েছো তা সহ তাকে বিদায় করতে হবে। হ্যাঁ, যদি স্ত্রী লোক কোনো নির্দিষ্ট ব্যভিচারে যুক্ত হয়, স্পষ্ট অন্যায়ের মধ্যে যুক্ত হয়, তাহলে তোমার সক্ষম যে তুমি সেই স্ত্রীকে যে সম্পত্তি দিয়েছিলে সেটা তুমি রাখতে পারবা। কারণ কি, সে অন্যায়ভাবে তোমাকে ছেড়ে চলে যেতে চাচ্ছে।
ওয়াইন আরাদতুম ইস্তিবদালা যাওজিন মাকানা যাওজিন ওয়া আতাইতুম ইহদাহুন্না কিনতারান। এখন তোমরা চাচ্ছ যে তোমরা আরেকটা বিবাহ করবা। ওয়াইন আরাদতুম একটা স্ত্রী দ্বারা অন্য স্ত্রীকে পরিবর্তন করতে হবে। ওয়া আতাইতুম ইহদাহুন্না কিনতারান, কিন্তু আগের স্ত্রীকে তুমি অনেক সম্পত্তি দিয়েছিলা, এখন যেহেতু তুমি ওই স্ত্রীকে ছাড়াই দিবা, তুমি এখন ওই সম্পত্তি নিতে যাচ্ছ। আল্লাহ বলছে এগুলো হবে না। ফালা তাখুযু মিনহু শাইআন, তুমি তার থেকে কিচ্ছু নিতে পারবা না, সমস্ত কিছু দিয়ে তাকে কি করতে হবে? ছেড়ে দিতে হবে। আতাখুযুনাহু বুহতানা ওয়া ইসমান মুবিনা, আর তোমরা সম্পদের লোভে সম্পদ নিজের কাছে রাখার কারণে ওই মহিলার নামে আবার বিভিন্ন অপবাদ দিও না যে তুমি তাকে সম্পত্তি নিবা বলেই তালাক হয়ে যাচ্ছে, এখন ভালো মহিলার নামে তুমি দোষ দিলা যে ব্যভিচার করে, পরকীয়া করে, এই ধরনের দোষও কি করা যাবে না, দেওয়া যাবে না। ওকাইফা তাখুযুনাহু ওয়া কাদ আফদা বা'দুকুম ইলা বা'দিন ওয়া আখাযনা মিনকুম মিসাকান গলিযা, এবং কিভাবে তোমরা তার থেকে সম্পত্তি নিয়ে নিবা অথচ তোমরা দুইজন দুইজনা বিয়ের আগে তো একটা ওয়াদার মধ্যে আবদ্ধ হয়েছিলা, একজন একজন থেকে তারা তো তোমার থেকে একটা ওয়াদা নিয়েছিল যে সারা জীবন তোমরা সংসার করবা, সারা জীবন একসাথে থাকবা, তাহলে এখন কেন তোমরা তাদের সম্পত্তি নিয়ে নিবা? এরপরে আল্লাহ বলছেন ওয়ালা তানকিহু মা নাকাহা আবাউকুম মিনান নিসা ইল্লা মা কদ সালাফ। আর তোমরা যেটা প্রথমে বলেছিলাম, আবার মহিলাদের ব্যাপারে আসবে, সেটা কি আসবে? সেটা হলো জাহিলি যুগের মধ্যে যখন বাবা মারা যেত, বাবা মারা গেলে সাধারণত একজন লোকের দুইটা তিনটা ওয়াইফ বা বিবি থাকতো। বাবার যে বড় ছেলে ছিল, জাহিলি যুগে বাবা মারা গেলে সেই তার সম্পত্তির মালিক হইতো বড় ছেলে, এবং তার যে তার মা ছাড়া আরো দুইজন যে তার বাবার স্ত্রী আছে, বোঝা যাচ্ছে কথা, তার তো মোট তিনটা মা না, তার মধ্যে যে একজন আপন মা, এবং সে ছাড়া যে আরো দুইজন মা আছে, জাহিলি যুগে এই বড় ছেলে তাদেরকেও নিজের ওয়ারিস মনে করত, নিজের ওয়াসাত মনে করত, তাদেরকেও মনে করতো এটা হলো আমার পৈতৃক সম্পত্তি, বাবা আগে এই সমস্ত মায়ের বা মহিলার মালিক ছিল, এখন আমি এদের মালিক, মানে আমি এখন আমার পৈতৃক সম্পত্তি যেভাবে আমি ব্যবহার করতে পারি, আমি এই বিবিগুলোকে, এই স্ত্রী লোকগুলোকে আমি সেভাবে ব্যবহার করতে পারবো। এগুলো জাহিলি যুগের মধ্যে তাদের ধারণা ছিল। তোমাদের বাবা যে সমস্ত মহিলাদেরকে বিবাহ করেছে তাদেরকে কি করা যাবে না? বিবাহ করা যাবে না। তোমার মা ছাড়া তোমার বাপের আরো দু একটা বউ থাকতে পারে। এগুলো সৌদি আরবের মধ্যে বেশি হয় যে বাপ অনেক বয়স্ক হলেও অনেক মানে কম বয়সী মেয়েদের বিয়ে করার তাদের রীতি রয়েছে, সেক্ষেত্রে এগুলো বেশি দেখা যায়। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমার মা ছাড়া যদি আরো দুজন মহিলাও থাকে তাদেরকে কি করা যাবে না? বিবাহের মধ্যে যাওয়া যাবে না। ইন্নাহু কানা ওয়া মাকতা, এগুলো হলো অনেক ঘৃণিত কাজ এবং অনেক কুরুচিপূর্ণ কাজ। ওয়াসা সাবিলা, এবং অনেক খারাপ একটা সভ্যতা। এগুলোর মধ্যে কি করা যাবে না, যাওয়া যাবে না। এই হলো আমাদের আজকের রুকু শেষ হলো। আমাদের আজকের রুকু থেকে আমরা মূল যেটা বললাম সেটা হলো কোনো ফাহেশ কাজের মধ্যে যাওয়া যাবে না। এগুলো কিন্তু আমাদের সমাজের রোগ। তার মধ্যে পরকীয়া আছে, বিভিন্ন প্রেম প্রীতি আছে, বিবাহের পরেও অন্য মহিলার সাথে সম্পর্ক রাখা আছে। এগুলো কিন্তু আমাদের সমাজের মধ্যে আছে, অনেক বড় পর্যায়ে আছে এবং অনেকের মধ্যে আছে, আমার মতো টুপিওয়ালা লোকের মধ্যেও থাকে। এগুলো থেকে আমাদের কি করতে হবে, সবাইকে ফিরে আসতে হবে। আর যাদের এ ধরনের গুনাহ হয়ে গিয়েছে পশ্চাতে, তার জন্য কি করতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এ ধরনের কুরুচিপূর্ণ কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। আর সবাইকে তওবা করার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। তারা পরে আসছেন সুন্নাত পড়ে নেন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।